বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia, তিনি খুব এখন আশঙ্কাজনক। এভারকেয়ার হাসপাতালে তিনি আছেন। তার আসলে অবস্থাটা খুবই খারাপ। সেখানে বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা সেখানে ভিড় করছেন এবং তাকে দেখার জন্য, এক নজর দেখার জন্য গেছেন। আপনারা জানেন ইতিমধ্যে এনসিপির নেতাকর্মী তারা সেখানে দেখতে গিয়েছিলেন এবং গণ অধিকার পরিষদ বা বর্তমানে যে উপদেষ্টারা, সব রাজনৈতিক দলেরাই তারা সেখানে তাকে দেখতে গেছেন। তিনি হচ্ছেন গণতন্ত্রের মাতা তাকে বলা হয় এবং আপসহীন দেশনেত্রী বেগম Khaleda Zia, যিনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, এদেশের মানুষ ছেড়ে কোথাও যাননি এবং এদেশে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য যিনি সংগ্রাম করেছেন এবং তার যে জনপ্রিয়তা এখনও প্রতিটা মানুষের হৃদয় স্পন্দনে কাতর করে। আজকের এই বিভিন্ন নেতাকর্মীরা যারা আবেগঘন পোস্টে দিচ্ছেন যে খালেদা জিয়াকে নিয়ে, এনসিপির নেতা নাহিদ ইসলাম বলেছেন যে এই মুহূর্তে খালেদা জিয়াকে বেঁচে থাকা এবং সুস্থতা অনেক প্রয়োজন। এবং বিভিন্ন রাজনৈতিক দল বলছে যে বাংলাদেশে এই মুহূর্তে যে সময় গণতন্ত্রের লড়াই সংগ্রাম করে যে গণতন্ত্র এখন প্রতিষ্ঠা হতে যাচ্ছে, সেই গণতন্ত্রের সময় যদি Khaleda Zia না থাকে এবং দেশে না থাকে তাহলে, এবং যদি বেঁচে না থাকে তাহলে কিন্তু একটা বিপদ, বিপদ বলতে তিনি দেখে যেতে পারবেন না এবং রাজনৈতিক দলের ভিতরে একটা হতাশা সৃষ্টি হবে। আল্লাহ তাআলা যা তাকে যেন বেঁচে রাখে এবং সুস্থতা রাখে, এই দোয়া আমরা করি এবং আমরাও কামনা করি। কিন্তু এখন বাংলাদেশের প্রতিটা মানুষের অলিতে গলিতে একটা প্রশ্ন জাগে, রাজনৈতিক মহলে, তাদের নেতাকর্মীর ভিতরে এবং নেতাকর্মীর বাইরে, Tarek Rahman এখনও কেন আসে না? কি হচ্ছে, মানে এমন কি হচ্ছে যে Tarek Rahman এখন আসে না? ধরেন অনেকেই বলে যে Tarek Rahman এর নামে যে মামলা আছে সেই মামলার কারণে হয়তো Tarek Rahman বাংলাদেশে আসতে পারে না। কিন্তু এই মুহূর্তে যদি Tarek Rahman আসে, যদিও মামলা থাকে, ডক্টর মোহাম্মদ ইউনূস সে কি তাকে জেলখানায় তুলতে পারবে? কারণ এ সময় তো শেখ হাসিনা নেই, শেখ হাসিনা চলে গেছে আর প্রায় 1.5-2 বছর হলো, এখনও কেন Tarek Rahman আসছে না? এবং বিভিন্ন রাজনৈতিক মহলে একটা কথাই, তার মা অসুস্থ হয়ে গেছে এভার কেয়ার হাসপাতালে, হয়তো কখন তিনি দুনিয়া ছেড়ে চলে যাবেন এটাও আল্লাহ তাআলা ভালো জানেন, কেউ বলতে পারে না। কিন্তু এই মুহূর্তেও কেন Tarek Rahman আসছে না? এসব প্রশ্ন নিয়ে Tarek Rahman একটা বার্তা দিয়েছেন যে সবারই মায়ের মতো আমারও মা, প্রতিটা মানুষেরই যেরকম মাকে দেখার জন্য ছেলেরা দৌড়ে যায় এবং তারও মাকে দেখার জন্য তারও ইচ্ছা করে আকাঙ্ক্ষা জাগে, কিন্তু তিনি আসতে পারেন না কেন? তিনি বলছেন তার একটা আপনার আমার দেশ পত্রিকা থেকে একটা কথা আসছে, সেটা হচ্ছে দেশে ফেরার সিদ্ধান্ত গ্রহণে সুযোগ একক নিয়ন্ত্রান্তিক নয় Tarek Rahman. দেখেন যে তিনি বলছেন যে তার ফেরা তার একক কথা নয়, তার রাজনৈতিক প্রেক্ষাপট বিভিন্ন প্রেক্ষাপট নিয়ে কিন্তু এই আলোচনা করে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে এই মুহূর্তে আমি মনে করি যে বাংলাদেশের যে রাজনীতি, bnp র যে রাজনীতি চলছে, তাতে কিন্তু আগামীতে ক্ষমতায় যাওয়াও একটু কঠিন হচ্ছে। কারণ আমি এই মুহূর্তে মনে করি যে বেগম জিয়াকে সুস্থ করা এবং বাংলাদেশে Tarek Rahman কে আসা জরুরি বলে আমরা মনে করি। কারণ এই সময় মায়ের পাশে থাকা এবং বাংলাদেশের যে তাদের যে দল, রাজনৈতিক দল, সেই দলের পাশে থাকা, সেই দলকে টেকেল দেওয়া, তাদের রাজনৈতিক দেখছে যে অন্যদিকে আমরা দেখছি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নমিনেশন দেওয়ার পরে bnp থেকে অনেক স্বতন্ত্র প্রার্থী হয়েছে, সেগুলো Tarek Rahman না থাকলে হয়তো কেউ মানবে না কারো কথাই। আমরা মনে করি যে সেখানে Tarek Rahman এর আসা প্রয়োজন এবং আসার পর বাংলাদেশের যে রাজনীতি এবং বাংলাদেশ তার নেতাকর্মীর পাশে থাকার দরকার। এই মুহূর্তে যদি Tarek Rahman ভয় পায় যে তার যে কোনো ভয়ে বা ভিত্তিতে তিনি আসতেছেন না, আমি মনে করি যে এই মুহূর্তে যত দ্রুত সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব, আমরা মনে করি এই মুহূর্তে বাংলাদেশের প্রান্তে Tarek Rahman আসা খুব প্রয়োজন। এবং মানুষের মধ্যে এখন একটা সন্দেহ সৃষ্টি হচ্ছে যে তাদের নেতা এখনও কেন পালিয়ে আছে বা তাদের নেতা এখনও কেন আসছে না। আমরা মনে করি যে অতি তাড়াতাড়ি Tarek Rahman দেশে আসবেন। এর আগেও তাদের নেতাকর্মীরা বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দিয়েছেন Tarek Rahman এখনও আসেন না, তার বাবা অসুস্থ, তাও তিনি আসতেছেন না কেন? আমরা এসব প্রশ্নে যে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে কথাগুলো বলেছেন তার যে একক সিদ্ধান্ত না, আমরা মনে করি যে তার দল সিদ্ধান্ত নিয়ে Tarek Rahman কে বাংলাদেশে নিয়ে আসার জন্য অতি জরুরি প্রয়োজন বলে আমরা মনে করি। কারণ ইতিমধ্যেই কিছুদিনের ভিতরেই আপনারা জানেন যে নির্বাচনের ঘোষণা পড়ে যাবে এবং তফসিল ঘোষণা করা হবে আগামী জাতীয় নির্বাচনে। যদি Tarek Rahman না আসে তাহলে হয়তো আগামী নির্বাচনে তাদের নেতাকর্মীরা কেউ কারো কথা মানবে না।
এর জন্য আমরা মনে করি যে অতি দ্রুত সম্ভব। এদিকে তার মা অসুস্থ, সব কিছু মিলে তার বাংলাদেশে আসার খুব প্রয়োজন। এদিকে বেগম জিয়া তিনি যে দেশের বাইরে, বেগম জিয়া তিনি যে এভারকেয়ার হাসপাতাল আছেন, তার সুস্থতার জন্য সারা বাংলাদেশ এবং দেশবাসী মানুষের কাছে আমরা যারা ইউটিউব বা ফেসবুক আমরা যারা ভিডিও করি, আমাদের পক্ষ থেকে বেগম জিয়ার সুস্বাস্থ্য কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি, তিনি যাতে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন।